আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার Dhaka To Cox's Bazar যাওয়ার স্লিপিং বাসের অভিজ্ঞতা। এই ফার্স্ট টাইম স্লিপিং কোচে যাব, that's why আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো শুরুতেই রওনা দিয়ে দিলাম কাউন্টারে যাওয়ার জন্য। আমাদের এই পরিবহনটির নাম ছিল Senjuti Travels. জুতা রাখার জন্য নির্দিষ্ট বক্স ছিল, দেখতে পাচ্ছেন টিভি ছিল, সাথে মাল্টিপ্লাগও ছিল। দুঃখের বিষয় হলো আমাদের বাসে আইপিএসই ছিল না, যার কারণে আমরা এই টিভিটাও ইউজ করতে পারিনি। প্লাস এই মাল্টিপ্লাগে আমরা চার্জও দিতে পারিনি। তবে একটা সাজেশন থাকবে, টিকিট কাটতে হলে নিচের বগিগুলোতে টিকিট কাটা, কারণ নিচের দিকে ঝাঁকি খুবই কম থাকে, উপরের দিকে ঝাঁকি তুলনামূলক বেশি থাকে। আর উপরের পাশটায় রেলিং বলতে গেলে মোটামুটি 40%-এর মতো ছিল, যার কারণে বারবার ভয় হচ্ছিল যে গাড়ি একটু ধাক্কা দিলে উপর থেকে পড়ে না যায়, যেটার ভয় পাওয়ার কোনো কারণ নেই, বাট যেহেতু ফার্স্ট বার আর রেলিংটাও একটু কম ছিল। বাট আমি শুনেছি অন্যান্য স্লিপিং বাসে হচ্ছে রেলিংটা একটু হলেও বড় থাকে, তো সেই সব স্লিপিং বাসে হয়তো বা সুবিধা থাকবে। আর এই জায়গাটাতে খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, জানি না ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন। জি হ্যাঁ, তেলাপোকা। ওনাদের ম্যাক্সিমাম প্রত্যেকটা সিটি তেলাপোকা ছিল। জিনিসটা খুবই ডিসগাস্টিং, কারণ এই জায়গায় আমরা শুয়ে থাকি আর এমন না যে একটা দুইটা তেলাপোকা, তেলাপোকার বাচ্চা প্রচুর ছিল, কম্বল থেকে বের হচ্ছে, টিভির নিচ থেকে বের হচ্ছে। ওনাদের যথেষ্ট পরিমাণের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। Dhaka To Cox's Bazar যাওয়ার সময় বাসে মূলত দুইবার বিরতি দেওয়া হয়, একবার দেওয়া হয় কুমিল্লায়, আরেকবার দেওয়া হয় চিটাগংয়ে, যেটার কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারি নাই। এছাড়া স্লিপিং বাসে আমার বেশ ভালোই লেগেছে, মন চাইলেই বসে থাকা যায়, মন চাইলেই শুয়ে থাকা যায়। তেলাপোকা আর বাসে আইপিএস নেই, এই দুইটা ছাড়া বাকি যা যা ছিল সব কিছুই আমার কাছে বেশ কমফোর্টেবল লেগেছে। আজকের জন্য এতটুকুই থাকবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।